নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকারা আঠারোটি ফাটাফাটি সুখবর পাবেন তিরিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে দুটো দিনের মধ্যে সব কিছু বদলে যেতে চলেছে। বিভিন্ন পরিবর্তনগুলো আপনারা জীবনে খুঁজে পাবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ সূর্যদেবের পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রবেশ, যার কারণে কিন্তু সফলতার শীর্ষে আপনারা পৌঁছে যেতে পারবেন। পুষ্যা নক্ষত্রে সূর্যের প্রবেশ, যার মাধ্যমেই আপনারা সাফল্য লাভের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন। আর আপনি যদি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আজ থেকে দুটো দিনের মধ্যে, অর্থাৎ তিরিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে আপনি সাফল্য নিশ্চিত খুঁজে পাবেন। যে সকল কাজ কাজকর্ম নিয়ে আপনাদের চিন্তা ছিল, যে সকল কাজকর্ম নিয়ে আপনারা বিষণ্ণতার মধ্য দিয়ে যাচ্ছিলেন কিংবা সঠিক সিদ্ধান্ত নিয়ে এগোতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার আপনারা সঠিক সিদ্ধান্তগুলো নিয়ে অগ্রসর হতে পারবেন কিংবা সঠিক পরিকল্পনা নিয়ে আপনারা সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টাকে একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ জ্যোতিষশাস্ত্র মতে পুষ্যা নক্ষত্রকে খুব গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে। আর এই নক্ষত্রের প্রভাব আপনি পেতে চলেছেন, যার মানেই কিন্তু আপনারা বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন। আপনারা টাকা পয়সার দিক থেকে আমদানির বিভিন্ন রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে আমদানি করতে পারছিলেন না, দীর্ঘ সময় ধরে যারা পিছিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু এবার অগ্রগতিপূর্ণ রাস্তাগুলো খুব শীঘ্রই পেতে চলেছেন। তো আজ থেকে দুটো দিন খুব গুরুত্বপূর্ণ, একেবারে তিরিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে আপনারা আপনাদের কাজকর্মের ব্যাপারে কতটা পরিবর্তন খুঁজে পাবেন, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে, সেই বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তার পাশাপাশি আপনারা এই সময়ে দুটো দিনের মধ্যে টাকা পয়সা সংক্রান্ত আয় ইনকাম কোন কোন জায়গা থেকে প্রচুর ইনকাম করতে পারবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পাবেন কিংবা আপনাদের সম্পর্ক কেমন কাটবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনারা প্রেম সম্পর্কের মধ্যে জড়িত থাকতে পারেন, সেক্ষেত্রে সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন খুঁজে পাবেন। তার পাশাপাশি আপনাদের মন মানসিকতা, ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন আসতে পারে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারবেন, কোন কোন জায়গায় সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। জয় সূর্যদেব লিখবেন, সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। তো প্রথমত তিরিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে দুটো দিনের মধ্যে আপনার সমস্ত রকম মানসিক চিন্তাগুলো দূর হবে। মনের মধ্যে শান্তি খুঁজে পাবেন। মানসিক বিভ্রান্তি নিয়ে যারা জড়িত রয়েছিলেন মানসিক বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। এবার কিন্তু সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। যারা বেকার ছিলেন কাজকর্মের ব্যাপারে নতুন উদ্যোগ নিয়ে এগিয়ে যাওয়ার ক্ষমতা আপনি খুঁজে পাবেন। যে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন কিংবা যে সকল চিন্তাভাবনার কারণে আপনি আপনার জীবনটাকে নষ্ট করার চিন্তাভাবনা নিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু জীবনটাকে আপনি নতুনভাবে দেখতে পাবেন কিংবা আপনার জীবনের নতুন পথগুলো আপনি খুঁজে পাবেন। আজ তিরিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে একেবারে যেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা অগ্রসর হতে চলেছেন। সূর্যদেবের এই পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর, যারা বেকার রয়েছেন কাজকর্মের ব্যাপারে সুযোগগুলো পেতে পারেন, কিংবা আপনি যদি অতিরিক্ত চিন্তায় ছিলেন চিন্তাগুলো দূর হবে। তার পাশাপাশি যত আপনি মাথাটাকে ঠান্ডা রাখবেন, আপনার পরিকল্পনাগুলোকে সৎ রাখবেন, সৎ চিন্তা ভাবনা সৎ মানসিকতার সঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। অতিরিক্ত কাজের বোঝা যদি আপনার উপর চেপে রয়েছিল, এবার কিন্তু এই দুটো দিনের মধ্যে আপনার কাজের বোঝাগুলো ধীরে ধীরে কমতে থাকবে, আর যার জেরেই কিন্তু আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। তাই বিশেষ সময় একেবারে গুরুত্বপূর্ণ এই সময়কে বলা যেতে পারে। আপনি বিদেশে বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। যারা যোগাযোগের মাধ্যমে কোনো বাধা পোয়াচ্ছিলেন, সমস্যার মধ্যে যাচ্ছিলেন, তারা কিন্তু সকল যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন, বাধাগুলোকে একেবারে দূর করে ফেলতে পারবেন। নিশ্চিত এই সময়ে আপনি নতুন নতুন প্রকল্পে কাজ করার সুযোগগুলো পেতে পারেন। টাকা পয়সার অভাব অনটন দূর হবে, কারণ বিভিন্ন মাধ্যম থেকে টাকা পয়সা আপনার কাছে এগিয়ে আসতে পারে। কাজকর্মের জায়গা থেকে আপনি প্রচুর পরিমাণে লাভ পেতে পারেন। যারা অতিরিক্ত খরচপাতির কারণে টেনশনে ছিলেন কিংবা চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার সেই টেনশন সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আপনার খরচগুলোকে আপনি লাগাম দিতে পারবেন। যে সকল খরচপাতি নিয়ে উদ্বেগ ছিল সেই উদ্বেগের বিষয়গুলোকে দূর করে ফেলতে পারবেন। একেবারে তিরিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে দুটো দিনের মধ্যে আপনি লোন ধার কিংবা বিভিন্ন যদি আর্থিক সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন সেগুলোকে নিষ্পত্তি করতে পারবেন। অর্থাৎ লোন ধারগুলোকে দূর করার মতো সঠিক সুযোগ আপনি খুঁজে পাবেন। বিভিন্ন মাধ্যম থেকে আকস্মিক লাভ হতে পারে। অতীতে কোনো বিনিয়োগ থেকে প্রচুর পরিমাণে লাভের সুযোগগুলো পেতে পারেন। মনের মধ্যে শান্তি কাজ করবে, মনের মধ্যে উৎসাহ কিংবা উদ্দীপনা আপনাকে বড় এক সফলতা দিতে পারে। আপনি আপনার জীবনের অগ্রগতির করার ক্ষেত্রে যদি কোনো চিন্তায় ছিলেন, চিন্তাগুলো মিটে যেতে চলেছে। এবার বন্ধু বান্ধবদের সাপোর্টে কিছু লাভ হতে পারে, কিংবা কোনো প্রিয়জনদের সাপোর্টের মাধ্যমে আপনি কিন্তু আজ থেকে দুটো দিনের মধ্যে লাভটা পেতে পারেন। তিরিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে আপনি আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন খুঁজে পাবেন। যদি আপনি কোনো নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, করতে পারেন, সেক্ষেত্রে লাভের রাস্তাগুলো তৈরি হবে। কিংবা যারা ব্যবসাপাতি সংক্রান্ত কোনো পরিকল্পনা নিতে গিয়ে বাধার মধ্যে ছিলেন, অসুবিধার মধ্যে ছিলেন, তারা কিন্তু সেই সকল ব্যবসাপাতি সংক্রান্ত বাধা কিংবা পরিকল্পনাগুলোকে দূর করতে পারবেন। নতুন নতুন ব্যবসাপাতি শুরু হতে পারে। কোনো ধরনের টেকনিক্যাল, মেকানিক্যাল কিংবা ইঞ্জিনিয়ারিং লাইনে যদি আপনারা এগোতে চাইছেন তাহলে এগিয়ে যেতে পারবেন। মেডিকেল সেক্টরে আপনারা এগিয়ে যাওয়ার সুযোগগুলো পেতে পারেন, চাকরি বাকরি কাজকর্মের সুযোগগুলো পেতে পারেন। তার পাশাপাশি কিন্তু আপনাদের মনের যে ইচ্ছে, সেই ইচ্ছেগুলোকে একের পর এক পূরণ করার সুযোগ আসবে। সুযোগের সদ্ব্যবহার করুন, নিজেকে মজবুত করুন, দেখবেন একেবারে তিরিশে জুলাই থেকে একত্রিশে জুলাই দুটো দিন খুব গুরুত্বপূর্ণই কাটবে। আপনাদের মনের বিভ্রান্তি দূর হবে, তার পাশাপাশি যে কোনো ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারবেন। যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, সঠিকভাবে পরিকল্পনাগুলো নিতে পারবেন, এই সময় অগ্রগতিপূর্ণ ফলাফল লাভ করতে পারবেন। আর বিশেষ করে যারা বিদেশে বাইরে রয়েছেন, পরিবারের মধ্যে যদি আপনি ফিরে আসতে চাইছেন, পারিবারিক সদস্যদের সঙ্গে মেলামেশা করার সুযোগ খুঁজছেন, তাহলে কিন্তু এবার আপনারা এই সময়ের মধ্যে পেতে পারেন। সহপরিবার মিলে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে কিন্তু বেড়াতে যাওয়ার পরিকল্পনার যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। কোনো দূরে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে, কিংবা আপনার বাড়ির আশেপাশে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। কারণ পুষ্যা নক্ষত্রে সূর্যদেবের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন। আজ থেকে দুটো দিনের মধ্যে, অর্থাৎ আজ তিরিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে একেবারেই যেন পরিবর্তন খুঁজে পাবেন, মনে আনন্দ কাজ করবে। আর আপনারা যে সকল কাজকর্ম নিয়ে ব্যর্থতা হয়েছিলেন সেই সকল কাজকর্মের ব্যর্থতাগুলো দূর করতে পারবেন। পারিবারিক সাপোর্ট খুঁজে পাবেন। পরিবারের সদস্যদের দিক থেকে প্রচুর পরিমাণে সাপোর্টের কারণে আপনার মানসিক শান্তি আপনি ফিরে পাবেন। ভাই বোনেদের দিক থেকে যে কোনো সাপোর্ট পাবেন। আপনি যদি কোনো অসুবিধার মধ্যে থাকেন, কোনো বিপদের মধ্যে থাকেন, সমস্যার মধ্যে থাকেন, তাহলে নিশ্চিত সাপোর্টগুলো খুঁজে পাবেন। আপনি হঠাৎ করে কোনো জায়গা থেকে কোনো কাজকর্মের ব্যাপারে বড়সড় এক অফার পেয়ে যেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে সম্পর্ক নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে। যারা বিবাহিত সম্পর্ক নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন তারা কিন্তু এবার বিবাহিত সম্পর্কে উদ্বেগগুলোকে মেটাতে পারবেন। সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। যদি আপনি ইতিমধ্যে আপনার বিবাহিত জীবনে কোনো বিশেষ কিছু ক্রিটিক্যাল সমস্যা নিয়ে রয়েছেন, তাহলে কিন্তু খুব শীঘ্রই আজ থেকে দুটো দিনের মধ্যে তিরিশে জুলাই থেকে একেবারে একত্রিশে জুলাইয়ের মধ্যে সেই সকল সমস্যার সমাধান নিশ্চিত খুঁজে পাবেন। নিশ্চিত আপনারা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তবে কিছু বিষয় গোপনীয়তায় রাখার চেষ্টা করুন। গোপন বিষয়গুলোকে গোপনীয়তায় রাখুন, সকলের সঙ্গে শেয়ার না করে। আর আপনারা মনের মধ্যে শান্তি বজায় রাখুন, অর্থাৎ ধৈর্য ধরুন, ধীরে ধীরে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, দেখবেন আপনি দ্রুত গতিবেগ নিয়ে সকল কাজে সাফল্য খুঁজে পাবেন। আর তিরিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে দুটো দিনের মধ্যে আপনাদের জীবনের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন যেমন লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তন, প্রেম জীবনে যদি কোনো অশান্তি ছিল অশান্তিগুলো দূর হবে এবং আপনার প্রেম সঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত করতে পারবেন। আর আপনারা যদি আলস্যের মধ্য দিয়ে এই সময়টাকে কাটিয়ে দিচ্ছিলেন, এবার আপনি সময়ের গুরুত্ব বুঝতে পারবেন এবং সময়গুলোকে নষ্ট না করে আপনি সময়গুলোর ব্যবহার করে কিন্তু জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে চিন্তাভাবনা আপনার মাথায় আসতে পারে এবং সেই চিন্তাভাবনাগুলো যত পজিটিভ করবেন তত সাফল্যের পথগুলো আপনারা একের পর এক খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় আপনি যত আপনার চিন্তাভাবনাকে মজবুত করবেন, যত চিন্তাভাবনাকে আপনার পজিটিভ করতে পারবেন, তত সাফল্যের পথে আপনি অগ্রসর হতে পারবেন। আর যারা শারীরিক বিষয় নিয়ে উদ্বেগে ছিলেন তাদের উদ্বেগগুলো ধীরে ধীরে দূর হবে। তার পাশাপাশি কিন্তু পারিবারিক সদস্যদের স্বাস্থ্য নিয়ে কোনো উদ্বেগ থাকলে সেটাও দূর হতে চলেছে। এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে তিরিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে দুটো দিনের মধ্যে আঠারোটি ফাটাফাটি সুখবর পাবেন। সব কিছুই বদলে যেতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করে ফেলতে পারবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন।